মানে আমরা সহ্যের বাঁধ ভেঙে গেছে, আমাদের সহ্যের বাঁধ ভেঙে গেছে বলে আজকে আমরা রাস্তায় নেমেছি।
আমার মনে হয় যে পুলিশের এগেনস্টে যে কোনো কারোরই কিছু মন্তব্য করার আগে কয়েকবার ভাবা উচিত। এটা পুরো ব্যাপারটাই ধিক্কারজনক, কারণ পুলিশ রক্ষাকর্তা, তার বিরুদ্ধে যদি এত কিছু চলতে থাকে সেটা অবশ্যই ধিক্কারজনক।
ওই মনোজ বর্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো।
রাজ্যের বিরোধী দলনেতার মুখে অকথ্য ভাষা, পুলিশ সিপিকে কুমন্তব্য করে এবার চাপে পড়লেন Suvendu Adhikari. এবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একযোগে গর্জে উঠলেন পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ আবাসিক মহিলাবৃন্দ। গত 9 আগস্ট নবান্ন অভিযান থেকে পুলিশ কমিশনারকে কদর্য ভাষায় আক্রমণ করেন Suvendu Adhikari. এবার তারই প্রতিবাদে এদিন গর্জে উঠলেন পুলিশের স্ত্রীরা। একযোগে তীব্র আক্রমণ শানালেন শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু অধিকারীর এরূপ কুমন্তব্যকে ধিক্কার জানান তারা। কি বললেন তারা, শুনুন।
পুলিশের মা বোনদের নিয়ে যে অপমানজনক কথাবার্তা বলা হচ্ছে তা সত্যি খুব নিন্দনীয়, কারণ পুলিশ সারা বছর জীবন পাত করে সবার উপরে রক্ষা কর্তা, তাই না? তাদেরকে অপমান করা মানে নির্লজ্জ ব্যাপার।
আমার মনে হয় যে পুলিশের এগেনস্টে যে কোনো কারোরই কিছু মন্তব্য করার আগে কয়েকবার ভাবা উচিত, কারণ পুলিশ আমাদের রক্ষাকর্তা, তাদের নিয়েই যদি ভুলভাল মন্তব্য করা হয় সেটা সত্যি সমালোচনার।
আমাদের পুলিশদের ওপরে যে আক্রমণ হচ্ছে সেইটার জন্যই বলা যে তারা তো আমাদের সমাজের রক্ষা করছে, তাদেরকেই যদি আক্রমণ করা হয় তাহলে সেক্ষেত্রে আমরা কোথায় যাব? তাই জন্যই আমাদের এই আন্দোলন।
এটা পুরো ব্যাপারটাই ধিক্কারজনক, কারণ পুলিশ রক্ষাকর্তা, তার বিরুদ্ধে যদি এত কিছু চলতে থাকে সেটা অবশ্যই ধিক্কারজনক।
মানে আমরা সহ্যের বাঁধ ভেঙে গেছে, আমাদের সহ্যের বাঁধ ভেঙে গেছে বলে আজকে আমরা রাস্তায় নেমেছি।
বললাম যে কী বলবো, এখন যদি কেউ মন্তব্য করে আমাদের তো কিছু বলার নেই, কিন্তু সমস্যায় পুলিশরা আছে, এইটুকুই শুধু বলবো।
তার জন্য আমরা পুলিশ এবং পুলিশ পরিবারকে এবং ন্যায়ালয়ের ন্যায়াধীশকে যে সমস্ত অশ্লীল মন্তব্য করেছেন তার জন্য আমরা ধিক্কার জানাই। পুলিশ তো সবসময় এরকমই, সব সময় মানে সারা বছর পরিবার ত্যাগ করে সমস্ত কিছু ঝড় জল বৃষ্টি সব কিছু উপেক্ষা করে পরিবারকে কখনো সময়ও দিতে পারে না তারা ঠিক করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদের ওপর এরকম ধরনের মন্তব্য করাটা তো খুবই খারাপ।
বিল পেমেন্ট বা রিচার্জের জন্য এখনো লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন? এখন সবকিছু ডিজিটাল, আপনিও হয়ে উঠুন smart. Mobile recharge, DTH recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। এমনকি প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। আর প্রতিদিন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে জিতে নিন লাকি গিফট। বন্ধুদের রেফার করেও ইনকাম করার দারুণ সুযোগ পাচ্ছেন আপনি। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন আর আজই কাজ শুরু করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন স্ক্রিনে দেওয়া আমাদের অফিসের ঠিকানায়।